কি বলছেন আপনাকে যে প্রশ্ন করেছেন উত্তর দেন বলেন প্রশ্ন করেন আপনি যে নামাজের আকিদা নিয়ে আবুল কালাম আজাদের বক্তব্য নিয়ে এগুলো তো বহু পূর্বের মীমাংসিত বিষয় এটা আপনাদের বড় বড় গুরুর এটা কে নিয়ে আলোচনা করতে সমাধান হইছে কি সমাধান হয়েছে কি সমাধান হয়েছে আপনি জানেন না কথা বলেন কেন না সমাধান তো হয়েছে এটা জানি না আপনি বলেন আমাকে শিখাই দেন আপনি যেহেতু শেখানোর জন্য ফোন করছেন এখানে মৌদুদি সাহেব কোথায় বলছে যে নবী ভুল করছে ওখানে বলা ওখানে তো আপনি বললেন যে নবীদেরকে যেন কেউ সৃষ্টিকর্তা মনে না করে এজন্য আল্লাহ তিনি নবীদেরকে দিয়ে ভুল করাইছেন কোথায় ভুল করাইছে বলেন আমাদের নবী কোথায় ভুল করছেন এই কথাটা লিখছে আমাদের নবী কোথায় ভুল করছেন বলেন না সেটা কথা না পরের কথা না আল্লাহ ভুল করাইছেন যে বললেন না নবী সাল্লাহাম ভুল করছেন কোথায় বলেন না একটা হইলো যে আপনি আপনার দিয়ে একটা ভুল করাইছেন বা ভুল করাইতে পারেন

আপনি কি আপনার আপনার পরিচয় কি বা আপনার সাথে বসে ফায়দাটা কি আচ্ছা আপনার সাথে বসবো আগে এটা জবাব দেন যে আল্লাহ তালা কোথায় ভুল করেছেন আমাদের নবীকে বলেন আগে তারপরে দেখি আপনার সাথে বসে থাকেন আপনি আগে জবাব দেন না এটা আপনি তো একটা আগে বললেন আপনি তো কেবল বললেন যে ভুল করাইছেন আল্লাহ রসুলকে দিয়ে কোথায় ভুল করাইছে বলেন

আপনি যেহেতু বলছেন যেটা আগে সেটা আগে শেষ করেন যে ভুলটা পরে ভুলটা কি বলেন আপনার মতন জাহেলের সাথে কথা না পারলে না পারলে তো জাহেলি বলবেন ভাই আপনি